কাশ্মীর পেহেলগাঁও ঘটনার পর কিন্তু আমরা দেখলাম ভারত পাকিস্তানের সঙ্গে যেটুকু অবশিষ্ট সম্পর্ক ছিল, লেনদেন ছিল, সেটা কিন্তু পুরোপুরি বন্ধ। ভারত সরকার বাধ্য হয়ে বন্ধ করে দিয়েছে। এবং যে সমস্ত সোশ্যাল ইনফ্লুয়েন্সার ছিল, পাকিস্তানি যে সমস্ত সোশ্যাল ইনফ্লুয়েন্সার, ইউটিউবার, সমস্ত ব্যক্তিদের অ্যাকাউন্ট কিন্তু ভারত সরকার ব্যান করে দিয়েছে ভারতবর্ষে। একদিকে যখন পেহেলগাঁওয়ের প্রতিশোধ নিতে ভারত উদ্যত হচ্ছে, পদক্ষেপের দিকে এগোচ্ছে, ভারত সরকার সমস্ত দিক থেকে আঁটোসাঁটো ব্যবস্থা গ্রহণ করছে, অন্যদিকে পাকিস্তান থেকেও কিন্তু ভেসে আসছে ফাঁকা আওয়াজ। তারা কখনো বা বলছে যদি সিন্ধু নদী চুক্তি অমান্য করে ভারত, যদি পাকিস্তানকে ভারত জল না দেয় তাহলে কি হবে, জল না বইলে ওখানে ভারতীয়দের রক্ত বইবে। এই সমস্ত ফাঁকা আওয়াজ কিন্তু পাকিস্তান থেকে ভেসে আসছিল। কখনো বা তারা বলছে পরমাণু হামলা চালিয়ে দেবে ভারতের ওপর। কিন্তু একের পর এক তথ্য যে সামনে আসছে সেগুলো থেকে যতদূর বোঝা যাচ্ছে বর্তমানে কিন্তু পাকিস্তানের কাছে যা অস্ত্রশস্ত্র সামরিক জিনিস রয়েছে সেই সমস্ত কিন্তু পর্যাপ্ত নয়। সেগুলো নিয়ে যদি তারা ভারতের বিরুদ্ধে নামে যুদ্ধেতে, তারা 4 দিন পর্যন্ত যুদ্ধ করতে পারবে, তারপর তাদের সামরিক ভাড়ার কিন্তু খতম। তো একদিকে ফাঁকা আওয়াজ দিচ্ছে পাকিস্তান, কিন্তু আবার ইউএনএতে গিয়ে সেখানে গিয়ে কিন্তু আবার কান্নাকাটি শুরু করে দিচ্ছে, বলছে ভারতকে আটকাও, ভারতকে আটকাও, যাতে ভারত পদক্ষেপ গ্রহণ না করে। মানে এরা দুমুখো সাপ, একদিকে ফোঁস করছে আর অন্যদিকে গিয়ে কান্নাকাটি করছে। ইউএনএতে গিয়ে কান্নাকাটি করছে, কিন্তু বর্তমানে বারবার বৈঠক ডাকছে সেখানে, যাতে ভারতকে যে কোনোভাবে একটা কূটনৈতিক চাপে ফেলে থামানো যায়। কিন্তু ভারত সরকার কিন্তু স্পষ্টত বলে দিয়েছে যে কোনো দেশ উপদেশ দিতে এলে উপদেশের প্রয়োজন নেই, যদি সাথী হতে চাই, যদি সঙ্গ দিতে চাই, তাহলে আমাদের সঙ্গের প্রয়োজন রয়েছে। এমনটা কিন্তু বিদেশ মন্ত্রী জয়শঙ্কর স্পষ্টত প্রেস কনফারেন্সে জানিয়ে দিয়েছে। এবং সাথে এটাও বলেছে যে যখন আমেরিকার বিদেশমন্ত্রী বলছিল ভারত এই কাশ্মীরের হামলার পর কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে পারে, কিন্তু এদিকেও খেয়াল রাখতে হবে যাতে যুদ্ধ না বাঁধে। কিন্তু জয়শঙ্কর এই জিনিসটাও কাউন্টার করেছেন। তিনি বলেছেন ভারত সরকার কি করবে না করবে সেটা ভারতবর্ষের আভ্যন্তরীণ বিষয় এবং একান্ত ব্যক্তিগত বিষয়, সেই বিষয়ে কোনো দ্বিতীয় দেশ কি করতে হবে না করতে হবে সেই বিষয়ে বলতে পারে না। ভারত এটা শুনতে বাধ্য নয়, ভারতের যেটা করণীয় সেটাই করবে। ইউএনএতে কান্নাকাটি শুরু করে দিয়েছে পাকিস্তান। আর এদিকে আমরা দেখছি বালুচিস্তান, পশতুন, সেখানকার যারা জনগণ রয়েছে কিন্তু তারা কিন্তু ভারতকে জানিয়ে দিয়েছে যদি ভারত পাকিস্তানে অ্যাটাক করে কিন্তু তারা সঙ্গ দেবে, ভারতীয় সৈন্যর সঙ্গ দেবে। অর্থাৎ পাকিস্তান কিন্তু ভেতর থেকে পুরোপুরি ভেঙে যাচ্ছে কয়েকটি খণ্ডে, এটা স্পষ্টত বোঝাই যাচ্ছে।